বাজারে নিত্যপণ্যের দাম বাড়ার পেছনে কৃষকরা দায়ী বলে মন্তব্য করেছেন বাণিজ্য মন্ত্রী আহসানুল ইসলাম টিটু। তিনি বলেন, আপনারাও জানেন এখন কৃষকরাও অনেক স্মার্ট। দেশে ধানের উৎপাদন বাড়লে কৃষকরা ধান বিক্রি করে তেল কিনে, সবজি কিনে। সবজি আর তেল কেনার জন্য দেখা গেল ধান বেশি করে বিক্রি করছে, এতে চালের দাম বেড়ে যাচ্ছে। বাণিজ্যমন্ত্রী বলেন, রমজানের পর থেকে এখনও তেল চিনির দামের ভারসাম্য আছে। ধান চাল আমদানিতে কর দুই এক শতাংশ করা হয়েছে বাজেটে। এখন এক কোটি নাগরিক Trading Corporation of Bangladesh T C B মাধ্যমে ভর্তুকি মূল্যের পণ্যের মূল্য পাচ্ছে। আসন্ন বাজেটের মেয়াদে ন্যায্য মূল্য পণ্য দিতে স্থায়ী দোকানের মাধ্যমে টিসিবির পণ্য দেওয়ার কাজ চলছে। এটা হলে আরও বেশি সংখ্যক মানুষ এর মাধ্যমে উপকৃত হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের অর্থনীতি মূল্যস্ফীতি মূল্যস্ফীতিকে চ্যালেঞ্জ করে নেওয়া হয়েছে বলে জানান বাণিজ্য মন্ত্রী। তিনি আরও বলেন, এবারের বাজেটে এমন কিছু রাখা হয়নি যাতে বাজারের অস্থিতি হতে পারে। আপনারা জানেন আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর রয়েছে, সেটির মাধ্যমে আমরা বাজেট মনিটরিং করি। ঈদকে সামনে রেখে সেটি অব্যাহত রেখেছি। বাজেটের কর মওকুফ করা নিত্য প্রয়োজনীয় দাম কমবে। বাজারে নিয়ন্ত্রণের পাশাপাশি দেশের বিভিন্ন ঋতুতে আবহাওয়ার বিপর্যয় ঘটে, এতে আমরা যখন দেখতে পাই নিত্যপণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, তখন ট্যাক্স কমিয়ে মূল্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। এবারের বাজেটে একশো বাহাত্তরটি পণ্যের উপর থেকে শুল্ক কর কমানো হয়েছে বলে উল্লেখ করে মন্ত্রী বলেন, দেশকে এগিয়ে নিতে হলে বাজেটের আয়তন বড় করা প্রয়োজন বলে মন্তব্য করেন জাতীয় পার্টির জাপা একাংশের চেয়ারম্যান বেগম রওশন এরশাদ। গুলশানের নিজ বাসভবনে দলের সম্মেলন পরবর্তী প্রেসিডিয়ামের প্রথম বৈঠকে তিনি এ কথা বলেন। রওশন এরশাদ বলেন, এই বৃহৎ বাজেটকে আমরা ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখতে চাই। দেশকে এগিয়ে নেওয়ার জন্য বাজেটে আয়তন বড় করতেই হবে। দেখতে হবে প্রণীত বাজেটে বাস্তবায়নের সরকার দক্ষতা পরিচয় দিতে পারে কি না, যোগ করেন রওশন এরশাদ। জাপার একাংশের চেয়ারম্যান বলেন, এই বাজেটে এই বাজেটে প্রণয়নের আমি সরকারের আন্তরিক পরিচয় পেয়েছি।
দ্বাদশ জাতীয় সংসদের প্রথম বাজেটে বিড়ি ও সিগারেটের দাম বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। এতে পুনরায় শুল্ক হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ সম্পূর্ণ শুল্ক হার পঁয়ষট্টি শতাংশের পরিবর্তে ছেষট্টি শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করা হয়। অর্থমন্ত্রী বলেন, সিগারেটের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি পণ্য। এই জাতীয় ক্ষতিকর পণ্যের ব্যবহার কমানো ও রাজস্ব আদায় বৃদ্ধির লক্ষ্যে এর ওপর শুল্ক হার পঁয়ষট্টি শতাংশ থেকে পরিবর্তে ছেষট্টি শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করেছি। এছাড়া সিগারেট ও বিড়ির কাগজের স্থায়ী উৎপাদন পর্যায়ে মূসকের হার সাড়ে সাত শতাংশের পরিবর্তে পনেরো শতাংশ নির্ধারণ করার প্রস্তাব করেন অর্থমন্ত্রী। এই স্বাধীন বাংলাদেশের তেপ্পান্নতম বাজেটে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের টানা চতুর্থ মেয়াদের এই অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেটে এদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট। প্রস্তাবিত এই বাজেটের অতিপদ্য ও সুখী সমৃদ্ধ উন্নত স্মার্ট বাংলাদেশ নির্মাণের অঙ্গীকার। বাজেটে মোট ঘাটতি থাকার আশঙ্কা দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। আর চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাবেক অর্থমন্ত্রী আ ম হা মোস্তফা কামাল সাত লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকার যে বাজেট প্রস্তাব দিয়েছিলেন, তাতে অনুদান ছাড়া সামগ্রিক ঘাটতি ধরা হয় দুই লাখ একষট্টি হাজার সাতশো পঁচাশি কোটি টাকা।